নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। দুর্গাপুর ক্যানেলে ঝাঁপ এক যুবকের, দাবি এলাকাবাসীদের। দ্রুত উদ্ধারকারী দল চালাচ্ছে তল্লাশি। জানা যায় যুবকটি ঝাড়খণ্ডের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা রাহুল মোদী বর্তমানে দুর্গাপুরের কোকওভেন থানা এলাকার করঙ্গপাড়ায় বসবাস করতেন। মঙ্গলবার সকালে তিনি নিজের স্কুটি নিয়ে দুর্গাপুর ব্যারেজে যান। এরপরেই সেখানকার সেচ ক্যানেলে ঝাঁপ দেন বলে সন্দেহ করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাঁকুড়ার বড়জোড়া থানার পুলিশ ও দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের নিয়ে দামোদরের দুর্গাপুর ব্যারেজের লেফট ক্যানেলে তল্লাশি চালানো হলেও এখনও পর্যন্ত ওই যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি। এলাকাবাসী ও পরিবারের মধ্যে উদ্বেগ ক্রমশ বাড়ছে। প্রতিবেশী দীপক কুমার বার্নওয়াল কি জানালেন এই ব্যাপারে আমরা শুনে নেব।
এখন থাকতো করঙ্গপাড়াতে, ওর দেশের বাড়ি ছিল ঝাড়খণ্ড কোডারমা হিরোডি গাঁও। ওইখান থেকে আমাদের বাড়িতে থাকতো, মানে আমার বাড়িতে আগে থাকতো, এখন পরেশনাথ ফ্যাক্টরিতে কাজ করে আর ওইখানেই থাকে। প্রশাসন এসেছিলো, প্রথম প্রশাসন এসছে কোকওভেন থানা থেকে, তারপরে এসছে বড়জোড়া থানা থেকে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওনাদেরকে আমি কমপ্লেন করেছি, বলেছে কি আমি দেখছি, খোঁজ করছি, কী করা যাবে দেখে আমি আপনাকে ইনফর্ম করবো। পরে কিসের জন্য করেছে না করেছে এগুলো আমরা কিছু জানি না। শুধু আমি এটাই জানি কি আমার সঙ্গে বাবার সঙ্গে সকালবেলা গাড়ি চাবি চেয়েছে। কালকে রাত্রে বন্ধুরা জিজ্ঞেস করেছে, বন্ধুরা বলছে না কালকে তো ঠিকই ছিল, সকালবেলা কী করে এখানে এসছে এগুলো আমরা কিছু জানি না, কী হয়েছে না হয়েছে ওই জানি, আমাদেরকে তো কিছু ব্যাপারই জানি না।
উদ্ধার কাজ এখনো চলছে, তবে রহস্য বাড়ছে রাহুলের নিখোঁজ হওয়ার ঘটনাটাকে ঘিরে। দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.